আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এই এমপ্লিফায়ারটি আমাদের কাছে আতিকুল ভাই পাঠিয়েছিল। তো এর আগে একটা আনবক্সিং ভিডিও দিয়েছিলাম যে এমপ্লিফায়ারটি পাঠানোর সময় আতিকুল ভাইয়ের এমপ্লিফায়ারটি কী অবস্থা হয়েছিল। এমপ্লিফায়ারটির ক্যাবিনেটটা পুরোটাই আঁকা বাঁকা হয়ে গেছিলো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যেই আমরা মডিফাই করে দিয়েছি, মডিফাইটা ছিল না। তো আপনারা সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই এমপ্লিফায়ারটার অবস্থা কেমন ছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো এই এমপ্লিফায়ারটিতে আমরা কী কী মডিফাই করেছি, এমপ্লিফায়ারটি মডিফাই করতে কত টাকা খরচ হয়েছে, এ ধরনের এমপ্লিফায়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে কীভাবে মডিফাই করে নিতে পারেন, এবং সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। এছাড়া আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের সামনে যে মডিফাইটা আমরা করেছি এটা হচ্ছে কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন অনুযায়ী করা হয়েছে। এছাড়াও কাস্টমার ভাই বলেছিল আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মডিফাই করে দিবেন। তো তার কোনো ধরনের ব্লুটুথ মডেল প্রয়োজন নাই। এমপ্লিফায়ারটি আগে ব্লুটুথ ছিল, যেহেতু ব্লুটুথে খুব নয়েজ হয় সে কারণে সে বলেছে যে ভাই ব্লুটুথ কোনো মডেল দেওয়ার দরকার নাই এবং লেভেল লাইটেরও প্রয়োজন নাই। তবে আপনার যে প্রো অডিও সিক্স হান্ড্রেড সার্কিটগুলোতে যে ক্লিপ সিগন্যাল প্রোটেক্ট মানে পাওয়ারের যে এলইডিগুলো আছে সেগুলো আপনার একটু সামনে লাগিয়ে দিবেন তাহলে হবে। তো আমরা একদম সিম্পল লুক এমপ্লিফায়ারটিকে তৈরি করেছি এবং আমরা এখানটিতে যে অ্যালকোবন শিটটা ব্যবহার করেছি এটা দিয়েছি হচ্ছে ব্লু কালারের। তো জিনিসটা দেখতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন এবং এটার ফিনিশিংটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো এটার ফিনিশিং দিয়েছে আমাদের মুন্না ভাই। তো মুন্না ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, এ ধরনের এমপ্লিফায়ারগুলো সে খুব সুন্দরভাবে মানে তৈরি করে দিচ্ছে। তো আপনারা যদি এই ধরনের এমপ্লিফায়ার তৈরি করতে চান সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটির সামনে দেখতে পাচ্ছেন আমরা একটা টগল সুইচ ব্যবহার করেছি। তারপরে আমাদের যে প্রো অডিও সিক্স হান্ড্রেড সার্কিটে যে পাওয়ার সিগন্যাল, তারপরে যে ক্লিপের এলইডিগুলো আছে সেগুলো আমরা সামনে এনে দিয়েছি এবং যে সার্কিটটা আছে দেখতে পাচ্ছেন আপনারা সেটাকে সামনে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি এবং এলইডিগুলো লাগানোর জন্য এলইডি হোল্ডার ব্যবহার করেছি। পাওয়ারের জন্য একটা রেড কালার এলইডি ব্যবহার করেছি এবং এটাতে এলইডি হোল্ডার ব্যবহার করেছি। সেমভাবে আরেক সাইডেও আমরা পাওয়ার, তারপরে পাওয়ার, তারপরে সিগন্যাল এবং ক্লিপের এলইডিগুলো ব্যবহার করেছি হোল্ডার সহকারে। এবং এটাতে যে টোন কন্ট্রোল সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে M M S audio tone control circuit. এটা একটা two point one tone control circuit. তো এটা যেহেতু একটা স্টেরিও এমপ্লিফায়ার সেহেতু এই যে আমাদের সাবউফার সেকশনটা আছে টোন কন্ট্রোলে, এই সাবউফার সেকশনটি চলবে না। তো সাবউফার সেকশনটি বাদ দিয়ে এই চারটা ভলিউম কাজ করবে। তো এই এমপ্লিফায়ারটি এই যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে এটা কাস্টমার ভাই আমাদের কাছে পাঠিয়েছিল। তো আমরা সেই টোন কন্ট্রোল সার্কিটটাকে সার্ভিস করে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এটাতে হালকা একটু সমস্যা ছিল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে একটা সার্কিট দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে শুধুমাত্র এই সার্কিটটা লাগানো ছিল। তারপরে এখানটাতে ফিল্টার বোর্ডটাও লাগানো ছিল, ট্রান্সফরমার লাগানো ছিল এবং এখানে একটা high gain tone control circuit লাগানো ছিল। যেহেতু এটাকে একটু এখন স্টেরিও বানাতে হবে সে কারণে এই টোন কন্ট্রোল সার্কিটটা লাগানো হয়েছে এবং আমরা একটা pro audio six hundred circuit complete করে লাগিয়ে দিয়েছি এখানটাতে দেখতে পাচ্ছেন। তো এমপ্লিফায়ারটি আপনাদের কাছে কেমন লেগেছে এর ফিনিশিংটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত পেলে আমরা আগ্রহ বোধ করি নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য।
তো এটার মধ্যে একটা টুয়েলভ জিরো টুয়েলভ ভোল্টের ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা আমরা টোন কন্ট্রোল সার্কিটটিকে চালানোর জন্য ব্যবহার করেছি। এবং এমপ্লিফায়ারটিতে কোনো ধরনের ব্লুটুথ না থাকায় এমপ্লিফায়ারটি একদম মিনিমাল লুকিং হয়েছে। তো লুকিংটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই দিই, আমাদের যে প্রো অডিও সিক্স হান্ড্রেড সার্কিটগুলো ছিল এগুলো বর্তমানে স্টকে নাই। আমি বারবার ভিডিও করার পর অনেক ভাই চাচ্ছেন আমাদের কাছে, তো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন যে এই সার্কিটগুলো আপনাদের কি খুবই প্রয়োজন কিনা, তাহলে আমরা পরবর্তীতে আপনাদের জন্য এই সার্কিটগুলো তৈরি করার চেষ্টা করব। অবশ্যই এই সার্কিটগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা। এমপ্লিফায়ারের কেবল ম্যানেজমেন্টটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। যদিও সুন্দর করার চেষ্টা করেছি, তারপরেও সুন্দর হয়নি, কারণ এটা অলরেডি একটা আগেই তৈরি করা ছিল এমপ্লিফায়ার। এছাড়াও কাস্টমার ভাই যখন এমপ্লিফায়ারটা আমাদের কাছে পাঠায় তখন এমপ্লিফায়ারটার অবস্থা খুবই বারো অবস্থা হয়ে যায়, সামনের ফ্রন্ট প্যানেলটা পুরাই বেঁকে যায়, সাইডের কভারগুলো বেঁকে যায়। তো আমাদের মুন্না ভাই সবগুলোকে সুন্দরভাবে আবার ঠিক করার চেষ্টা করেছে, যতটা সুন্দরভাবে সম্ভব সেই এমপ্লিফায়ারটিকে আবার ঠিক করেছে। তো এমপ্লিফায়ারটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিন। তো বন্ধুরা, আমরা দেখছি ইদানিং আমাদেরকে নিয়ে অনেক ইউটিউবার ভাই উল্টাপাল্টা মানে কথা বলার চেষ্টা করছে। তো এক ইউটিউবার ভাইয়ের নাম না নিলে নয়, জুয়েল ভাই। তো জুয়েল ভাইকে আমি অনেক আগ থেকে ফলো করতাম, তার ভিডিওগুলো দেখতাম নিয়মিতই। কিন্তু হঠাৎ করে তার কী হলো আমি বিষয়টা বুঝলাম না। সে আমাদের যে চার প্লাস চার ট্রানজিস্টর সার্কিটটা আছে সেটার ভুল বের করে উল্টাপাল্টা কথা বলছে। তো আমরা যে চার প্লাস চার ট্রানজিস্টর সার্কিটটা আছে সেই সার্কিটে যখন পিসিবিগুলো তৈরি করি এবং আমরা যখন প্রোডাকশনে যাই তখন আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে দিই যে সার্কিটের এখানটাতে একটা প্রবলেম আছে, আপনারা অবশ্যই এই জিনিসটাকে মাথায় রেখে সার্কিটগুলো কিনবেন। তো আমরা কিন্তু আমাদের সার্কিটগুলো আপনাদের উপরে জোর জবরদস্তি কখনোই চাপিয়ে দিই না, বা আমরা সার্কিটগুলো সেল করতে আগ্রহী নাই, আমরা কমপ্লিট সার্কিটগুলো সেল করে থাকি। তো সে এক পিস সার্কিট কেনার পর এখনও এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করে। তো জুয়েল ভাইকে আমাদের মুন্না ভাই কিছু একটা বলতে চাই।
खेलेगा फ्री फायर।
<laughs> তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা যারা নতুন আছেন বা নতুন ইউটিউবিং শুরু করেছেন তারা অবশ্যই আমাদের পিছনে না লেগে আমাদের একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমরা অনেক কিছুই শিক্ষামূলক মানে কথাবার্তা বলে থাকি ভিডিওতে। তো আমাদের বিষয়গুলো আপনারা মানে আমরা মাইন্ড মাইন্ডে নেবেন না, আপনারা একটু মানে বিষয়গুলোকে ভাবার চেষ্টা করবেন যে আমরা কি বলার চেষ্টা করছি। বিষয়গুলো যারা আপনারা বুঝেন সেক্ষেত্রে আপনাদেরই কাজে লাগবে, আর না বুঝলেও কিছু করার নাই। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটি আমরা এখন সাউন্ড টেস্ট করব। এমপ্লিফায়ারটি বানাতে কত টাকা খরচ হয়েছে আমি আপনাদেরকে সেটা বলে দিই। এটা বানাতে টোটাল খরচ হয়েছে ছ হাজার পাঁচশো টাকার মতন, মানে নতুন করে আবার মডিফাই করতে। তো এটা যে সার্ভিস চার্জ আছে, কাস্টমার ভাই যেহেতু আমাদের কাছ থেকে একবার এমপ্লিফায়ারটি তৈরি করে নিয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো টাকা সার্ভিস চার্জে আমরা এমপ্লিফায়ারটিকে তৈরি করে দিয়েছি। এই ফ্রন্ট প্যানেল, তারপরে এই যে সার্কিট দেখছেন কমপ্লিট সার্কিট, এসব সব কিছু কানেকশন করে দিয়ে আমরা শুধুমাত্র ছ হাজার পাঁচশো টাকা নিয়েছি। এমপ্লিফায়ারটার সাথে থাকছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। তো কাস্টমার ভাই যদি কখনো কোনো ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে তাকে ফ্রিতে সার্ভিস করে দেওয়া হবে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করেন কমপ্লিট এমপ্লিফায়ার, সেক্ষেত্রে সেটার সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আমরা দিচ্ছি। তো আপনাদের যদি কারো কমপ্লিট সার্কিট প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা চলুন এবার একটু সাউন্ড টেস্ট করে দেখে নিই এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স দিচ্ছে। বন্ধুরা এবার আমরা এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করব। তো সাউন্ড টেস্ট করার জন্য আমরা এই দুটো বক্স লাগিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এই যে সাউন্ড টেস্টের ভিডিওটা আছে এটা আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন না, আমাদের আইডি এবং ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো অবশ্যই আমাদের আইডিটাকেও ফলো দিয়ে নেবেন। তো বন্ধুরা চলুন এখন সাউন্ড টেস্ট শুরু করি। তার আগে এমপ্লিফায়ারটা আমি আপনাদের অন করে দেখাই। এমপ্লিফায়ারটি অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে দুটো ফ্যান চালু হয়ে গেছে। এটা যেহেতু একটা প্রফেশনাল এমপ্লিফায়ার, এটাতে সবসময় ফ্যানটা অন করে রাখা লাগবে। তো সং প্লে করছি, এটা ভলিউম, এটা গেইন, এটা বেজ, এটা ট্রিবল। তো বন্ধুরা যথেষ্ট প্রেশার আছে, এই সার্কিটগুলো থেকে ভালো গেইন পাওয়া যায়। তো আপনারা যারা এই সার্কিটগুলো কিনেছিলেন তারা আপনারা বলবেন অবশ্যই কমেন্টে যে এটার মানে পারফরমেন্সটা আপনারা কেমন পেয়েছেন। তো দেখুন এটা এলইডিগুলো কীভাবে কাজ করে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এমপ্লিফায়ার থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো এ ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনাদের এমপ্লিফায়ার যদি মডিফাই করাতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।